রমাদান শুধু এটা আমাদের উপরে আল্লাহ তাআলা ফরজ করেন নাই, আমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপরে ফরজ করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। এজন্য রমাদান আসলে অনেকে বেজার হয়ে যায়, যারা রোজা রাখতে চায় না, যারা শয়তানের সাথে খুব অঙ্গাঙ্গিভাবে সম্পর্ক, যারা রোজা রাখতে চায় না, তারা রমাদান আসলে নিজেকে অনেক বেশি ঘাবড়ে যায়। তারা চায় যে রমাদান আসলো আবার কি একটা মুসিবত, এক মাস রোজা রাখতে হবে, তারাবির নামাজ পড়তে হবে, আবার রোজা না রাখলে মানুষে কি বলবে না বলবে। কিন্তু যারা প্রকৃতপক্ষে যারা মুত্তাকি পরহেজগার, রোজা আসলে তারা খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ পড়ে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যারা সওয়াবের আশায় রমাদানের তিরিশটি রোজা রাখলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অগ্রে এবং পশ্চাতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। তারা আগে এবং পরের সমস্ত গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবে। এ রমাদান আমাদেরকে তাকওয়া অর্জন করার জন্য রমাদানটা আসলো। রমাদান কেন আসছে আমাদেরকে? আমরা বাকি এগারো মাস যেন আমরা সুন্দরভাবে আল্লাহর দ্বীনের উপরে চলতে পারি, বাকি এগারো মাস যেন তাকওয়ার উপর আমরা থাকতে পারি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন রমাদান মাস আমাদেরকে দান করেছেন, যাতে করে আমরা এক মাস প্রশিক্ষণ দিয়ে তাকওয়া অর্জন করতে পারি। ঠিক কিনা বলেন? এখন রমাদান আমাদের আমাদের থেকে বিদায় হয়ে গিয়েছে, এই বাকি এগারো মাস আমরা কিভাবে কাটাবো, এইটা প্রত্যেকটা মানুষ, বিবেকবান মানুষ, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিবেক বুদ্ধি দান করেছেন, তারা যদি মুত্তাকি হয়ে থাকেন, রমাদান থেকে যদি আপনারা উপকার পেয়ে থাকেন, নিশ্চয়ই বাকি এগারো মাসও আপনারা আল্লাহ পাক যেভাবে নির্দেশ দিয়েছে সেভাবে তার নির্দেশ মোতাবেক আপনারা চলতে পারবেন। যারা রমাদান থেকে উপকৃত হয়েছে, তাকওয়া অর্জন করতে পেরেছে। আচ্ছা দেখেন, রমাদান মাসে খাবার খাওয়া এটা হালাল ছিল না, কিন্তু আমরা এটাকে অ্যাভয়েড করেছি, এটাকে আমরা একমাত্র আল্লাহর জন্য স্যাক্রিফাইস করেছি যে না, রব নিষেধ করেছেন সুতরাং খাওয়া যাবে না, কিন্তু খাবারটা হালাল। রমাদান মাসে স্ত্রী সহবাস এটা হালাল ছিল, কিন্তু রমাদান মাস একমাত্র আল্লাহর জন্য আমরা রমাদান মাসে স্ত্রী সহবাস থেকে আমরা দূরে থেকেছি। রমাদান মাসে পানাহার করা এটা হালাল ছিল, কিন্তু একমাত্র রবের খুশির জন্য আমরা রমাদান মাসে রবের খুশির জন্য একমাত্র আমরা এই পানাহার থেকে নিজেকে বিরত রেখেছি। তো হালাল জিনিসটাকে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বিরত রাখতে পারি, বাট বাকি এগারোটি মাস যে যে কাজের উপর আল্লাহ রাব্বুল আলামিন হারাম নিষেধাজ্ঞা আরোপ করেছেন, ওই হারাম কাজকে করা যাবে? বাকি এগারো মাস যাতে করে আমরা ওই হারাম কাজের উপর ভিত্তি করে যাতে আমরা না চলতে পারি, ওই হারাম কাজকে যাতে আমরা একেবারে পরিত্যাগ করে দিতে পারি, এটা একমাত্র রমাদান মাসের চাহিদা, তাকাজা আমার ভাইয়েরা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগার হয়ে যেতে পারো, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই জন্য রমাদান তোমাদেরকে দান করেছে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদান মাসে তিনি তাকওয়া অর্জন করার মাস দিলেন। অনেকে রমাজান মাস পাওয়ার পরে সারা বছর অনেকে রোজা রাখতে পারে না, কিন্তু রমাদান মাস আসলে যে ব্যক্তিটা রোজা না রাখে সেই ব্যক্তিটাও রোজা রাখে, ঠিক কিনা বলেন? যে ব্যক্তিটা তারাবি সারা বছর নামাজ পড়ে না, কিন্তু রমাদানের বারাকাতে রমাদানের কেন্দ্র করে সে ব্যক্তিটাও কিন্তু তারাবি নামাজ অংশগ্রহণ করে। যে ব্যক্তিটা সারা বছর আপনার নফল রোজা রাখে না, সেই ব্যক্তিটাও কিন্তু রমাদান আসলে রমাদানের বরকতে সে রোজা রাখার অভ্যাস গড়ে তোলে। যে ব্যক্তিটা সারা বছর কোরআন তেলাওয়াত করে না, কিন্তু সেই ব্যক্তিটাও রমাদান মাস আসলে কোরআন তেলাওয়াত করার জন্য নিজেকে ওইভাবে গড়ে তোলে, ওইভাবে প্রিপেয়ার্ড হয় না, ঠিক কিনা বলে? কিন্তু আফসোস হয়, আফসোস আফসোসের কথা হলো যে রমাদান মাসটা আল্লাহ রাব্বুল আলামিন এত সিগনিফিক্যান্স, এত তাৎপর্যময় কেন গড়ে তুললেন? তার মাত্র একমাত্র কারণ হচ্ছে রমাদান মাসে আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছে। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। শাহরু রমাদান, রমাদান মাস হচ্ছে আল্লাযী ফীহিল আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে মাসে আমি আল্লাহ পাক কোরআন নাযিল করে দিয়েছি। সুবহানাল্লাহ পড়ে। একমাত্র রমাদান মাস সম্মানিত হওয়ার পিছনে কোরআন নাজিল করেছেন এই মাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এই কারণে রমাদান মাসকে তিনি সম্মানিত করেছেন। কিন্তু আফসোসের বিষয় হলো আমরা অনেকেই সারা এগারো মাস কোরআন শরীফটা, এই যে রমাদান শেষ হওয়ার পর এগারো মাস আমরা কোরআন শরীফ ছুঁয়েও দেখি না। কোরআন শরীফটা থাকে যে থাকে, তাকের মধ্যে গিলাফের মধ্যে যে বন্ধ থাকে, এগারো মাস চলে যাওয়ার পর আবার যখন রমাদান মাস আসে তখন আমরা একটু নাম কি হচ্ছে কোরআন তেলাওয়াত করি। তো আল্লাহ তাআলাকে শুধু রমাদান মাসে কোরআন তেলাওয়াত করার জন্য কোরআনকে নাজিল করলেন, নাকি সবসময় কোরআন তেলাওয়াত করার জন্য নাজিল করলেন? আল্লামা ইকবাল বলেন, তকো মে সাজায়া যাতা হুঁ, আঁখোঁ সে লাগায়া যাতা হুঁ, তাবিজ বানায়া যাতা হুঁ, ধো ধো কে পেলায়া যাতা হুঁ। রমাদান, এই কোরআন আমি এই জন্য নাজিল করি নাই যে কোরআনকে তোমরা গিলাপের মধ্যে ভরে রাখবে। কোরআনকে আমি এই জন্য নাজিল করি নাই যে কোরআন দিয়ে তোমরা তাবিজ বানায় গলায় ঝুলাই রাখবে। কিন্তু কোরআনকে আমি এই জন্য নাজিল করেছি যাতে কোরআন পড়ো এবং কোরআন অনুযায়ী আমল করো। সুবহানাল্লাহ পড়ে। আমরা কয়জনে এই রমাদান মাস পেয়ে, আমাদের তো উচিত ছিল একটা মাস আমাদের একটা নিজের সাথে একটা শক্ত বোঝাপড়া করা উচিত ছিল যে পরিপূর্ণ একটা মাস আমি এনি how any cost আমি কোরআন শিখবই, সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত শিখবো ইনশাআল্লাহ। আমি যদি পরীক্ষা করি, এখানে আপনারা যারা উপস্থিত আছেন, আমি যদি আপনাদেরকে পরীক্ষা করি, আমার তো মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্ট ভুল করবেন। যদি কাউকে জিজ্ঞেস করি সূরা ফাতিহাটা একটু শোনান, আপনারা সহি শুদ্ধভাবে সূরা ফাতিহা শোনাতে পারবেন না। কথা কি ঠিক বললাম?
কিন্তু রমজান চলে গেছে, আমরা ঠিকমতো কোরআন তেলাওয়াত শিখতে পারলাম না। আবার যে আপনি রমজান রমজান যে আজ আবার পাবেন আগামী বছর, এটার কোনো সিউরিটি, কোনো গ্যারান্টি আপনি দিতে পারবেন? পারবেন না। তাহলে আমরা কেমন মুত্তাকি অর্জন করলাম, কেমন মুসলমান হলাম? আল্লাহ বলছেন তোমরা পরিপূর্ণ ইমানদার হয়ে তারপর কবরে যাও, অর্ধেক ইমানদার হয়ে কবরে যাও না, পরিপূর্ণ ইমানদার হয়ে তারপরে কবরে যাও। রমজান চলে গেল, কিন্তু আমরা একমাত্র আল্লাহ পাকের এই কোরআনটাকে আমরা ছুঁয়ে দেখলাম না। নোবেল পড়ি, আমরা পেপার পড়তে পারি, সময় পাই, আমরা বিভিন্ন বই পড়ার সময় পাই, কিন্তু কোরআন পড়ার সময় পাই না। আমাদের মতো হতবাক জাতি আর কেউ থাকতে পারে? তাহলে আজকে থেকেই এই প্রতিজ্ঞা নিতে হবে প্রত্যেককে, যে পিছনে যা গেছে গেছে, যেভাবে হোক কোরআন তেলাওয়াত শুদ্ধ করে আমি শিখতেই হবে, আমাকে শিখতেই হবে, আমাকে পারতেই হবে। কারণ আপনি যদি সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত না শিখেন, আপনি যে নামাজ পড়বেন, নামাজও তো আপনার সহিশুদ্ধ হবে না। আর নামাজ যদি সহিশুদ্ধ না হয়, আপনি আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবেন? আপনি যে আল্লাহর সামনে যে কি নিয়ে আপনি যে আল্লাহর সামনে দাঁড়াবেন, আপনাকে তো দেখাতে হবে যে আল্লাহ আমি এই আমল করছি। এখন আপনার যদি নামাজ শুদ্ধ না হয়, তাহলে আপনি কিভাবে আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবেন? আপনার তো আমল নামা খালি থাকবে। এই জন্য পেয়ার হাজিরিন, প্রত্যেককে আমি অনুরোধ করে বলছি, রমাদান মাসে যাদের সুযোগ হয়নি কোরআন তেলাওয়াত করার, কোরআন শিখার, আপনারা অনতিবিলম্বে কোরআন শিখার জন্য প্রস্তুতি নিয়ে নেন। কোরআন শিখার জন্য সহিশুদ্ধভাবে কোরআন পড়ার জন্য এখন থেকেই আপনারা সে প্রিপেয়ার নিয়ে নেন, প্রস্তুতি নিয়ে নেন ইনশা আল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে, বলেন আমিন। আমার ভাইরা, রোজা রাখার দ্বারা কিন্তু অন্তরে আমাদের সহমর্মিতা জাগ্রত হয়। রোজা রাখার দ্বারা হিংস্রতা ও পশুত্ব দূর হয়ে যায়। আমরা ইউটিউবের কল্যাণে, মিডিয়ার কল্যাণে অনেক কিছু দেখতে পেয়েছি রমাদান মাসে। সন্তান সেহরির সময় মাকে দা দিয়ে কুপিয়ে হত্যা করেছে। একজন রোজাদারের পক্ষে এটা কি কখনো সম্ভব? কখনো সম্ভব না। কারণ রোজা রমাদান মানুষকে তাকওয়া অর্জনের শিক্ষা দেয়, কিন্তু একজন রোজাদার ব্যক্তি কখনো এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাতে পারে না। সুতরাং ওই ব্যক্তিটা রোজা রাখে নাই যে তার মাকে হত্যা করেছে। আমরা এটাও দেখেছি বাবা তার সন্তানকে খুন করেছে। এরকম অনেক অসংখ্য ঘটনা কিন্তু রমাদান মাসে ঘটেছে। গুম, খুন, হত্যা এগুলো তো নিত্যদিনের একটা খবর, আমরা প্রতিদিন দেখতে পাই, প্রতিনিয়ত দেখতে পাই। কিন্তু রমাদান এই হিংস্রতা মানুষের অন্তর থেকে বিদূরিত করে দেয়। রমাদান সহানুভূতিটা জাগ্রত করে। রমজান মাস আসলে সারা বছর যে ব্যক্তিরা দান খয়রাত করে না, রমজান মাস আসলে কিন্তু সেই ব্যক্তি সেই ব্যক্তিটাও দান খয়রাত করে, ঠিক কিনা বলেন? রমাদান আসলে যে ব্যক্তিটা সবসময় একটা মানুষের প্রতি আপনার তার সাথে যদি কোনো ঝগড়ায় আগে যদি তার সাথে কোনো শত্রুতা পোষণ করে থাকতো, কিন্তু রমজানের উসিলায় এখন তার সাথে কোনো শত্রুতা পোষণ করে না, এখন তার সাথে ভালো একটা সম্পর্ক গড়ে তোলে, ঠিক কিনা বলেন? এই জন্য রমাদান মানুষের অন্তর থেকে হিংস্রতা দূর করে দেয়, সহানুভূতি জাগ্রত করে। আমার ভাইরা, এই রমাদান যখন আসে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, রমাদানের প্রথম ইফতারের সময় আল্লাহ পাক প্রত্যেক ইফতারের সময় প্রত্যেকটি রমাদান মাসে যারা রোজা রাখবে তাদের জন্য আল্লাহ তাআলা এমন একটি ঘোষণা করেছেন যে রমজান যখন আসে ইফতারের সময় আল্লাহ তাআলা এক কোটি মানুষকে ক্ষমা ঘোষণা করেন। সুবহানাল্লাহ।
প্রতিদিন এক কোটি মানুষকে ইফতারের সময় ক্ষমা ঘোষণা করেন, সাধারণ ক্ষমা ঘোষণা। এবং যখন রমাদান যখন শুরু হয় তখন মুশিরাহ নামক একটা মৃদু বাতাস প্রবাহিত হয় দুনিয়ার জমিনে। মুশিরাহ নামক একটা বাতাস প্রবাহিত হয় এবং এই বাতাসটা যখন প্রবাহিত হয়, জান্নাতের মধ্যে জান্নাতের যে গাছগুলো আছে ওই গাছগুলো একটা আরেকটার সাথে সংঘর্ষে লিপ্ত হয়, পাতা পাতার সাথে, ডাল ডালের সাথে। তখন কি হয়, ওইখান থেকে একটা আওয়াজ, একটা সুন্দর কণ্ঠসুর, একটা টোন তৈরি হয়। যে এমন সুন্দর কণ্ঠসুর তৈরি হয় যে কণ্ঠসুর না পৃথিবীর কোনো মানুষ তাদের কানে শুনেছে, যে কণ্ঠসুর না পৃথিবীর কোনো মানুষ তাদের জ্ঞান বুদ্ধি দিয়ে অনুভব করতে পেরেছে। এটা একমাত্র রোজাদারদের জন্য, সুবহানাল্লাহ পড়ে। এবং কোনো ব্যক্তি যখন রমাদান মাস আসার কারণে কোনো ব্যক্তি যখন আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির লক্ষ্যে রমাদান সে যখন রোজা রাখে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন প্রত্যেকটা রোজাদারদের জন্য এক একটা করে হুর আমি তাদের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ করে দেব। সুবহানাল্লাহ পড়েন। প্রত্যেকটা রমজান মাসে যখন কোনো ব্যক্তি রোজা রাখে তখন ওই রোজাদার ব্যক্তির সাথে আল্লাহ তাআলা এক একটা ব্যক্তির সাথে এক একটা হুর দিয়ে দিবেন, জান্নাতি রমণী। ওই হুরের এত সৌন্দর্য হবে, তাদের গায়ের মধ্যে সত্তর প্রকারের তাদের গায়ের মধ্যে সত্তর প্রকারের কাপড় দ্বারা আচ্ছাদিত থাকবে। তাদের শরীরের মধ্যে সত্তর প্রকারের মেক্স আম্বরের চেয়েও অধিক সুঘ্রাণযুক্ত তাদের শরীর থেকে বের হবে, সুবহানাল্লাহ পড়ে। আর তারা এত সৌন্দর্যমণ্ডিত হবে, তারা যদি পৃথিবীতে যদি থুতু মারে, ওই থুতু যদি কোনো লবণাক্ত পানিতে পড়ে, সেই লবণাক্ত পানি মিষ্টান্ন হয়ে যাবে। আল্লাহু আকবার। এবং তারা এতটা সৌন্দর্য হবে, পৃথিবীর কোনো মানুষ যদি তাদেরকে এক পলক দেখে তারা সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়বে, বেহুশ হয়ে যাবে, এতটা সৌন্দর্য তারা। এই খবর আবার বউর সাথে গিয়ে শেয়ার করেন না, নইলে কিন্তু ঝামেলা আছে। কথা বলেন ঠিক কিনা? ওই যে হুরের কথা কোন অনেকে আবার হাসতেছে। হুর এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রোজাদারদের ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এটা দিবেন। রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ রব্বুল আলামিন হুর দিবেন। তারা সেখানে তাদের হুরের সাথে তারা সেখানে জীবনযাপন করবে, তারা সেখানে আনন্দে উৎফুল্ল মণ্ডিত সময় তারা সেখানে কাটাবে। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে যখন রমজান মাস আসে তোমরা তখন একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার জন্য রোজা রাখো। কারণ যদি আমার জন্য রোজা রাখো, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা একমাত্র আমার জন্য, আর এর প্রতিদান আমি আল্লাহ রব্বুল আলামিন নিজের হাতে দান করব।
আবার অন্যান্য বর্ণনায় আসছে, আসসাওমু লি ওয়া আনা উজজাবি, রোজা আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন নিজেই তার প্রতিদান হয়ে যাবে। কোনো মানুষের আল্লাহ তাআলা যদি কোনো মানুষের নিজেই প্রতিদান হয়ে যায়, তার কিছু লাগে আর? কথা বলেন, তার কিছু লাগে? আমার ভাইয়েরা, পৃথিবীতে অনেক আমল আছে যে আমলগুলো আমরা মানুষকে দেখানোর জন্য করতে পারি। যেমন নামাজ, আপনি কোথাও গেলেন, আপনি বেনামাজি কোথাও গেলেন, সেখানে সবাই নামাজ পড়তেছে মসজিদে, আপনি এখন নামাজে না গেলে শ্বশুরবাড়ির লোকেরা বলবে যে জামাই নামাজ পড়ে না, নামাজ নামাজ জামাই বেনামাজি। ওই কথা থেকে বাঁচার জন্য আপনি নামাজ পড়লেন, এটা কিন্তু সম্ভব। আল্লাহকে দেখানোর জন্য না, মানুষকে দেখানোর জন্য ইবাদত করা সম্ভব, ঠিক কিনা? আপনি যাকাত মানুষকে দেখাবো দেখানোর জন্য যাকাত দিতে পারেন, সাদাকাতুল ফিতর মানুষকে দেখানোর জন্য করতে পারেন, যে মানুষ আমাকে দানবীর বলবে, দানবীর বলবে, দানশীল বলবে, মানুষ আমাকে দেখে সম্মান করবে, স্যালুট দিবে, আপনি এই উদ্দেশ্য আপনি সাদাকাতুল ফিতর বা যাকাত দিতে পারেন। সমাজে আপনার একটা প্রভাব থাকবে। আবার আমাদের দেশে এই যাকাতের লুঙ্গি এবং শাড়ি নিতে গিয়ে কত মানুষ কত পিষ্ট হয়ে মারা গিয়েছে, এমন খবর আছে না নাই বলেন তো? আছে না নাই? আমাদের দেশে যাকাতের শাড়ি এবং লুঙ্গি আনতে গিয়ে কত মানুষ পদপিষ্ট হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। এই সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের দেশে অহরহ ঘটে। মনে রাখবেন, যাকাতের কোনো লুঙ্গি নেই, যাকাতের কোনো শাড়ি নেই, যাকাতের কোনো লুঙ্গি শাড়ি হয় না। আপনি যখন যাকাতের পরিপূর্ণ নেসাবের মালিক হয়ে যাবেন, তখন আপনি হিসাব করে আপনি যাকাত দিয়ে দিবেন, সাদাকাতুল ফিতর দিয়ে দিবেন, শেষ। যাকাতের কোনো লুঙ্গি এবং শাড়ি হয় না। কথা বুঝতে পেরেছেন? তো যাকাত মানুষকে দেখানোর জন্য করা যায়, নামাজ মানুষকে দেখানোর জন্য করা যায়, হজ আপনার অনেক টাকা হয়েছে, সম্পদশালী হয়ে গিয়েছেন, এখন আপনি হজ করবেন, মন তো চায় না হজ করতে, হজ করতে সাত লাখ আট লাখ টাকা চলে যায়। এখন যদি আমি হজ করি, মানুষ না করি, মানুষ বলবে যে কত বড় কিপটা মানুষ, দেখো টাকার কোনো অভাব নেই অথচ হজ করতে যায় না। অথবা হাজি ট্যাগ লাগানোর জন্য আপনি হজ করলেন, তাহলে এইটাও মানুষকে দেখানোর জন্য করা যায়, ঠিক কিনা বলেন? কিন্তু একমাত্র কেবলমাত্র শুধুমাত্র সিয়াম বা রোজা, এটা কেউ মানুষকে দেখানোর জন্য করবে না। কেউ মানুষকে দেখানোর জন্য তিন বেলা খাবার না খেয়ে থাকবে না। আপনি মানুষকে দেখানোর জন্য তিন বেলা খাবার না খেয়ে থাকবেন? থাকবেন না। তাহলে এটা একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রমাদান সিয়াম যখন এটা আমার জন্য, সুতরাং এর প্রতিদান আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে বান্দাকে দান করবো। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য এই সুসংবাদ দিয়েছেন, যারা তিরিশটি রোজা রাখবে, যারা সাদাকাতুল ফিতর দেবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা।
সফল কাম হয়ে গিয়েছে ওই ব্যক্তি। মান তাজাক্কা, মান তাজাক্কা এই শব্দের ব্যাখ্যা করতে গিয়ে ওলামায়ে কেরামগণ বলেছেন, যারা সাদাকাতুল ফিতির আদায় করে দিয়েছে তারা সফল হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, যারা আমি রবের জিকির করেছে অতঃপর নামাজ পড়েছে তারা সফল কাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। তো এই জন্য যখন রমাদান মাস আসে তখন আমরা তারাবি, তারপরে আমরা রোজা, এরপরে কোরআন তেলাওয়াত সব কিছু তো করব, কিন্তু এটার সাথে যে বিষয়টা খুবই অঙ্গাঙ্গিভাবে জড়িত সেটা হচ্ছে সাদাকাতুল ফিতর, যাকাত। ওই যাকাত নামাজ যেমন আপনার উপর ফরজ করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, যাকাত আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে অনেকেই মনে করবে যে নামাজ সামনের কাতারে নামাজ পড়তে আসে, নামাজ পড়তে পড়তে একেবারে মাথার এই যে কপাল একেবারে আপনার দাগ উঠায় ফেলে, অথচ সে যাকাত দেয় না। এরকম লোক আছে না নাই? আমাদের সমাজে যদি যাকাত দিত ঠিক মতো, আমাদের সমাজে যদি যেভাবে কোরআন এবং হাদিস যেভাবে মানুষকে যাকাত দেওয়ার কথা বলে ওইভাবে যদি আমরা হিসাব করে যাকাত দিতাম, সমাজে কি কোনো দিন কোনো গরিব লোক থাকতো? থাকতো না। আমার ভাইয়েরা, কোনো ব্যক্তি যদি যাকাত আদায় না করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফী সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করলাম স্বর্ণ মুদ্রা, যাদেরকে আমি রৌপ্য দান করলাম, স্বর্ণ রূপা দান করলাম, যাদেরকে আমি অনেক অনেক সম্পদ দান করলাম, যারা সম্পদ আমার রাস্তায় ব্যয় না করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সম্পদগুলোরে কাল কিয়ামতের দিন সাপ করে তাদের কপালের মধ্যে আমি দংশন করব। নাউজুবিল্লাহ বলে। ওই সাপগুলো, ওই সম্পদগুলো আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনে পুড়াইয়া এটাকে লোহা বানাইয়া মানুষের পৃষ্ঠদেশে, মানুষের চোয়ালের মধ্যে সেক দিবেন। নাউজুবিল্লাহ পড়বেন না? আচ্ছা, দুনিয়ার শাস্তি আপনি কি এই যে মোমবাতির মধ্যে যখন আগুন লাগাইয়া একটু দেখবেন, একটু টেস্ট করবেন যে আগুনের উপরে আমার এই আঙ্গুলটা কত সেকেন্ড রাখা যায়, আপনি রাখতে পারবেন? এক সেকেন্ড রাখার কোনো আমাদের কোনো ক্ষমতা আছে? ক্ষমতা নাই। তাহলে জাহান্নামের আগুন কিভাবে আপনি জ্বলবেন? যে জাহান্নামকে পুরাতে পুরাতে ওই আগুনটাকে লাল করছে, ওই আগুনটাকে পুরাইতে পুরাতে আরো কালো করে ফেলছে। ওই আগুনের উপর দিয়ে যদি কোনো পাখি যদি উড়ে যায়, ওই পাখি যত উপরে থাকুক না কেন সেই পাখি গলে গলে সাথে সাথে সঙ্গে সঙ্গে নাই হয়ে যাবে। ওই আগুনের মধ্যে কি পুরার কোনো সাধ্য কারো আছে? তাহলে একমাত্র আল্লাহকে যদি ভয় করে কোনো ব্যক্তি, তাহলে সেই যাকাত অবশ্যই দিতে পারে, দিতে হবে। যাকাত অবশ্যই দিতে সে বাধ্য। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোনো ব্যক্তি যদি যাকাত দেয়, কোনো ব্যক্তি যদি আমার দেখানো মতে যেভাবে আমি যেভাবে আমি দেখিয়ে দিয়েছি সেভাবে যদি কোনো ব্যক্তি যাকাত দেয় আমার রাস্তায়, আমি তার সম্পদকে আরো বাড়িয়ে দেই, অনেক অনেক বাড়িয়ে দেই। যাকাত শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধি পাওয়া। যাকাত শব্দের অর্থ কি? বৃদ্ধি পাওয়া। আবার যাকাত শব্দের অর্থ হচ্ছে পবিত্র হওয়া। আপনি যখন অনেক সম্পদ গড়লেন, সম্পদ গড়ার মধ্যে কিছু না কিছু সমস্যা তো আছে সম্পদের মধ্যে, আছে না নাই? কেউ কেউ একুরেট বলতে পারবে যে একেবারে ঘাম আমার মাথা থেকে পা পর্যন্ত ঘামের রক্ত দিয়ে শরীরের রক্ত পানি করে আমি আমার সম্পদ অর্জন করেছি, এরকম কয়জন লোক পাবেন আপনি? যারা এরকম করে সম্পদ অর্জন করে তারা তো যাকাতের দেওয়ার মতো তাদের তৌফিকে নাই, তারা তো ওইরকম বড় লোক হয় না। কিন্তু যাদের যারা সম্পদ করেছে কিছু না কিছু সমস্যা তাদের আছে, তারা যদি ওই সম্পদ থেকে যাকাত দিয়ে দেয়, বাকি সম্পদটাকে পবিত্র করে দিবে কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, সময় খুবই সংক্ষিপ্ত, আর সামনে বাড়বো না। যারা এই কথাগুলো রমাদান মাসের আলোচনা, আমি এখন আলোচনা কেন করতেছি? কারণ এই কথাগুলো যাতে বারংবার আপনাদেরকে মনে করাই দেই, যাতে আগামী বছরও আপনারা এই কথাগুলোর উপর আমল করতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকল বলে আমিন। সর্বশেষ একটি কথা বলি, শাওয়াল মাস যেহেতু আমাদের চলে আসছে, শাওয়াল মাসের কিছু আমল আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি। কোন ব্যক্তি যখন শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবে, সে যেন সারা বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ পড়েন। সারা বছর রোজা রাখলে যে সওয়াব, এই শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলে সে সওয়াব। সুবহানাল্লাহ। আপনার আমলনামায় দিয়ে দিবে কে? আল্লাহ তাআলা দিয়ে দিবেন। কারো যদি রাখতে রাখার যদি কোনো সুযোগ হয় তাহলে কেউ মিস করবেন না। শাওয়াল মাসের আপনি ভেঙ্গে ভেঙ্গে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে কিন্তু বিশ্ব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নফল রোজা রাখতেন। তিনি সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিন তিনি নফল রোজা রাখতেন। তখন তাকে ইন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াসুমুল ইসমাল ইয়াউমাল ইসনাইন ওয়া ইয়াউমাল খামিস, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। ওসুইলা আন যালিক, যখন তাকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার এবং বৃহস্পতিবার আপনি কেন বেছে নিলেন? তখন তিনি বললেন যে ইন্না আমাল ইবাদ তুরুজু ইয়াউমাল ইসনাইন ওয়া ইয়াউমাল খামিসি, কার কেননা এই সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। তা আমি চাই যে আমার আমলনামাটা যাতে রোজা অবস্থায় আল্লাহর কাছে ফেরেশতারা পেশ করে, এই জন্য আমি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রেখে। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য আমাদের যাদের সাধ্য থাকবে, সামর্থ্য থাকবে, ইনশাআল্লাহ আমরা এই শাওয়াল মাসের এই আমলটি করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, সকল বলে আমিন।